নবকৃষ্ণ দেব এবং চূড়ামণি দত্ত, এই দুজনের মধ্যে সারাক্ষণ একটা রেষারেষি চলতো যে কে কত বেশি কিছু করতে পারবেন, কে কত তার প্রভাব প্রতিপত্তি দাপট সেগুলো দেখাতে পারবেন। এইবার নবকৃষ্ণ দেব হঠাৎই তার ঘুমের মধ্যে মারা গিয়েছিলেন। এবার সেই সময় একটা বিশ্বাস ছিল হিন্দু সমাজে, যারা মারা যান তাদের মৃত্যুর আগে 3 দিনের জন্য গঙ্গার তীরে নিয়ে গিয়ে রাখতে হবে, গঙ্গার জলে অর্ধেক তার শরীর ডুবিয়ে রাখতে হবে এবং তিনি শুধুই গঙ্গা জল পান করবেন, মন্ত্রপাঠ করবেন আস্তে আস্তে যতক্ষণ না তিনি মারা যাচ্ছেন, মানে একদম মৃত্যুশয্যায় তাকে নিয়ে গিয়ে এইভাবে গঙ্গার তীরে রাখা হতো এবং বিশ্বাস হচ্ছে এটা করলে তবেই তিনি স্বর্গে যাবেন। এবার নবকৃষ্ণ দেবের ক্ষেত্রে তো এই সমস্ত সুযোগ পাওয়া যায়নি, কারণ তিনি হঠাৎই মারা গেছেন তার ঘুমের মধ্যে। চূড়ামণি দত্ত যখন মৃত্যুশয্যায়, তখন তার বাড়ি থেকে পালকি করে বিরাট বড় প্রসেশন করে মিছিল করে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গার তীরে এবং ওই মিছিল যেখানে চূড়ামণি দত্ত শয্যাশায়ী মৃত্যুশয্যায়, সেই মিছিল নবকৃষ্ণ দেবের বাড়ির সামনে দাঁড়িয়ে বিকট বিকৃত অঙ্গভঙ্গি করে চিৎকার করে আওয়াজ করে বলেছিল, স্লোগান দিয়েছিল রীতিমতো, চূড়া যায় জম জিতিতে। মানে নবকৃষ্ণ দেব তো পারেনি, দেখো চূড়ামণি দত্ত কিন্তু যাচ্ছেন, তিনি কিন্তু স্বর্গে যাবেন। মানে এই রকম জায়গায় দুটো পরিবারের রাইভালরি ছিল। কিন্তু আসল গল্পটা শুরু হয় এরপর। চূড়ামণি দত্ত মারা যাওয়ার পর চূড়ামণি দত্তর ছেলে কালীপ্রসাদ দত্ত দেখেন যে বাংলার কোনো ব্রাহ্মণ তার বাবার শেষকৃত্য কাজকর্ম এ সমস্ত করতে রাজি নন। কেন না কালীপ্রসাদ দত্ত ভালোবাসতেন একজন মুসলিম মহিলাকে, তার সঙ্গে কালীপ্রসাদ দত্তের সখ্যতার কারণে এই একেবারে ব্রাহ্মণ সমাজ তাকে বয়কট করেছে, বাবার কাজকর্ম করবেন না। তো কালীপ্রসাদ দত্ত একেবারে হেল্পলেস। তিনি তখন গিয়ে পৌঁছান রামদুলাল দে সরকারের কাছে। রামদুলাল দে সরকার আরেক বাবু, তিনি হচ্ছেন ছাতুবাবু লাটুবাবুর বাবা রামদুলাল দে সরকার। রামদুলাল দে সরকার তখন কালীপ্রসাদ দত্তকে বলেন, আমার কাছে যতদিন পর্যন্ত একটা পয়সা রয়েছে আমি সব রকমভাবে তোমাকে সাহায্য করব। রামদুলাল দে সরকার এইবারে টাকা পয়সা খরচ করতে শুরু করেন কালীপ্রসাদ দত্তর দিকে সমর্থন টানার জন্য। এবং এরপর রামদুলাল দে সরকার গিয়ে পৌঁছান সন্তোষ রায়ের কাছে, সাবর্ণ চৌধুরীর পরিবারের সন্তোষ রায়। তার নামটা সন্তোষ রায় হয়েছিল এই কারণেই, কারণ তিনি নাকি এতই দান ধ্যান করতেন যে তার কাছ থেকে সবাই সন্তুষ্ট হয়ে ফিরে যেতেন, তাই তার নাম হয়েছিল সন্তোষ রায়। তো এই সন্তোষ রায় রামদুলাল দে সরকারকে বলেন, ঠিক আছে আমি সাহায্য করব। এবং ফাইনালি সেই শেষকৃত্যের দিন যেদিন কাজকর্ম রয়েছে, সন্তোষ রায় ব্রাহ্মণদের নিয়ে সেই কাজে হাজির হন এবং ফাইনালি সেই কাজকর্ম হয়। কালীপ্রসাদ দত্ত সেই দিন 25,000 টাকা দান করতে চেয়েছিলেন সেই ব্রাহ্মণদের, কিন্তু সন্তোষ রায় তাকে বলেন যে দেখো তুমি টাকা পয়সা দিতে চাইলে আবার কন্ট্রোভার্সি হবে, অনেকেই রেগে যেতে পারেন, তার থেকে একটা কাজ করি, আমরা এই টাকাটা দিয়ে কালীঘাটের মন্দিরটা রিবিল্ড করব, আবার এটাকে তৈরি করব, সংস্কার করব, ভালো করে সমস্ত কাজ হবে।